আমি ভাবে বেঁচে আছি সুনীল গঙ্গোপাধ্যায় আমি কীরকমভাবে বেঁচে আছি তুই এসে দেখে যা নিখিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষ পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধ্যাবেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে ওঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি আক্রোশে হেঁসে উঠি না আমি পোকার পাশে ছাড়পোকা হয়েও হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে হাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুবতে দেখেছি দেশলাই জেলে। আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গেছি রঙ্গালুয়ে পরাগের মতো দিয়ে উড়িয়েছি দৃশ্যলোক ঘামে ছিল না এমন গন্ধক যাতে ক্রোধে জ্বলে উঠতে পারো নিখিলেশ তুই একে কি বলবি আমি সবার ঘরে নিজের দুই হাত পেরে বিধে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কি না আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মায়েরই ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি এইরকমভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোনো লাভ হলো না আমার এ কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাতা, অথবা চশমা বদলের মতো কয়েক মিনিট আলোড়ন অথবা গভীরত দম্পতির পাশে শুয়ে পুনরায় কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙা দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে ভুল নাম ভুল স্বপ্ন থেকে বাইরে এসে দেখি ওই পোকায় খেয়ে গেছে চিঠির বান্ডিল তবু অক্লেশে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানবার এই বিশেষ কথাটা তোকে তবু ক্রমশই বেশি করে আসে শীত রাত্রে এরকম জলচেষ্টা আর কখনো পেত না রোজ অন্ধকার হাতড়ে টের পায়ে তিনটে ইঁদুর ইঁদুর নয় মুসিক তাহলে কি প্রতীক্ষায় আছে ও এই সংস্কৃত শ্লোক পাপ ও দুঃখের কথা ছাড়া আর এই অবেলায় কিছুই মনে পড়ে না আমার পূজা ও নারী হত্যার ভিতরে বেজে উঠে সাইরেন নিজের দুহাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত্য キュービーしんや。